সে মনে আছে, মনে আছে তো বাস। কিছু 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 ভাইরাল হয়ে রয়েছে। তাহিরি একসময় হজ করতে যাইয়ে, না তাহিরি না, ওই কুয়াকাটা হজ করতে যাইয়ে কি বলেছে, এরকম একটা ছোট্ট ছেলে সামনেতে বলতেছে জয় বাংলা, জয় বাংলা স্লোগান দিয়েছে কুয়াকাটার মাহফিলে। কুয়াকাটাতে থাম থাম, পাশে তো একজন বলছে আপনি তো জয় বাংলার লোক, কুয়া মিছিল করছে তো আপনার সমস্যা, আপনি তো জয় বাংলারই লোক। মান সম্মান এদের জুতুলেও যায় না, কথা বলেন ঠিক না বে ঠিক? এরা মনে করে আমরা বিরাট সম্মানী। আজহারির ব্যাপারে একটা বাজে মন্তব্য করেছিল, মনে আছে না আপনার? মনে আছে না আপনাদের? আজহারি, হ্যাঁ, আজহারি যেদিন মাহফিল করলো, আজহারি মাহফিল করে তার পরের দিন কুয়াকাটার মাহফিল। আজহারি বলল আজকে তো এই বিশাল সমাবেশ, কালকে আমাদের বাংলাদেশের একজন নামকরা হুজুর আসবে, উনি আসলে তো লক্ষ লক্ষ লোক হবে, সব তো ট্যাকেল দিতে পারবেন, আপনারা কালকে একটু সতর্ক থেকেন, উনি আসলে যেন কোনো কষ্ট না পায়, উনি আমার দিনী ভাই। কত সুন্দর মধুর মাখা বক্তব্য দিয়ে গেল। আর পরের দিন মঞ্চে বসে বলতেছে ওরে বাটপার। কথা আপনাদের মনে নাই? এরা আলেমদের সম্মান করতে জানিনি, কথা বলেন ঠিক না বে ঠিক? এরা এক ভাই আর এক ভাইরে সম্মান করতে জানি না, এই জন্য আল্লাহ পাক সমাজ এদের নাম গন্ধ মুছে দিয়েছে। সেই আজহারি যদি এখন আসে, সিরাজগঞ্জের এমন কোনো মাঠ নাই, এমন কোনো জায়গা নাই যে আজহারির আগমনে জনগণ উপস্থিত হবে, লোক জায়গা দেওয়া যায়। আর কুয়াকাটা আসলে ঢকঢোল পিটাইও এখন আর লোক জোগাড় করা যাবে না, কারণ সবাই বুঝে গেছে কুয়াকাটা মোনাফেক মোনাফেক মোনাফেক। আমার ভাইরা, যুবক ভাইরা, শিবিরের ভাইরা, জামাত ইসলামের যুবক কাফেলার ভাইরা, আল্লামা সাইদির জন্য কাজ করেছ, দিন কায়েমের জন্য কাজ করেছ, নিজামীর রায়ের পরে রাস্তায় মার খেয়েছ, মামলা খেয়েছ, এখন দেশ কোরআনের পক্ষে আসতেছে। আমি আল্লাহর কোরআন সাক্ষী রেখে বলতে পারি, আলেমেরা যে জান্নাতে থাকবে, তোমরা কাজ করার কারণে তোমরাও সেই জান্নাতে থাকবে। এই পুরস্কার যদি আমাদের আসে, আর কোনো কিছু দরকার আছে আমাদের? তাহলে আমাদের কষ্ট সব সফলতা সেদিন হবে যেদিন আল্লামা সাইদির জান্নাত দেবে, আর সেই জান্নাতে আমাকেও আল্লাহ ঢোকার তৌফিক দিয়ে দেবে। সেদিন আমাদের জীবনের সব কষ্টগুলো দূর হয়ে যাবে। এই জন্য সব নিয়ত করি যে আল্লাহ মামলা খেয়েছি, জেল খেটেছি, মার খেয়েছি, আওয়ামী লীগের তাড়া খেয়েছি, আলেমদের পক্ষে ছিলাম, দয়া করে তুমি আলেমদের পক্ষে আমাদের জান্নাত কবুল করে নাও। এই আশাবাদ ব্যক্ত করে সকলে সাহায্য কামনা করে, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আমি আপনাদের কাছে আর তিনটা মিনিট সময় নেব, তিন না না তিনটা মিনিট পরে মোনাজাত হবে, এর ভিতরে সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়বেন আমার প্রিয় ছোট ভাই আলী আলম, না সোহেল ভাই আরিফুল।